হাই বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি সকালের খাবার নিয়ে চলে এসেছি। কে কী খাবে আমার সাথে চলে আসো। এই দেখো ইলিশ মাছ ভাজা, এখানে আছে আলু ভাজা। সকালবেলা মনে হয় আর কিছু লাগে না, তাই না? কারণ ইলিশ মাছ হলে আর কিছুই প্রয়োজন পড়ে না, ঠিক না বন্ধুরা? ঠিক বলেছি তো? কে কে আমার সাথে এই খাবারটা খেতে ইচ্ছুক আমার সাথে চলে আসো আমার কাছে, ঠিক আছে? যার যার ইচ্ছে হচ্ছে খেতে এই খাবারটা, মানে আমার মতো অনেকেই মনে হয় সকালবেলা এসব দিয়ে ভাত খাও, তাই না? তো জানি না কে কী দিয়ে আজকে সকালে খাবার খাচ্ছ। তো আমি আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে আর আলু ভাজা দিয়ে সকালে খাবার খাচ্ছি। তো তোমাদের যার যার পছন্দ এই খাবারটা প্লিজ কমেন্ট করে বলো যে কার কার পছন্দ এই খাবারটা, ঠিক আছে? আমি ততক্ষণ খাওয়া শুরু করি। দারুণ লাগে সকালবেলা যদি আলু ভাজা, ঘি, ইলিশ মাছ ভাজা হয় তাহলে তো জমে যায়, তাই না বলো? আর ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি, বেশ ভালোই লাগছে। তো চলো কে কে খাবে আমার সাথে চলে আসো। টাটা।